আমার ছেলেটা আমার পাশে বসে, আমার আরও একটা ছেলে আছে, আমার আরও দুই ছেলে, এক ছেলে বাহিরে থাকে আর এক দুই ছেলে বা দেশে থাকে। ওই দুই ছেলের নিয়ে খাইতে বসছিলাম। খাওয়ার পর খাওয়া শেষ পর্যায়ে দুই লোকমা আছে, তখন একজন আইসা ডাইকা বলে যে আদিল ওদিকে না মারামারি হইতেছে। আমার ছেলে হাতের ভাত ভাতগুলো রাইখা দেউড়াই চলে গেল। আমি পিছনে থাপদা ধরলাম, বাবা যাইস না। আম্মু যাব না, আমি ছাদের থেকে দেখব, আমি ছাদ থেকে দেখব। তাই ছেড়ে দিলাম। বাচ্চার আব্বু বলল ছাড়ো, আয়েশা বাইরে যা বাইরে যাবে না। আমি ছাইরা দিলাম, ছেলেটা গেল। যাওয়ার সাত মিনিট সাত আট মিনিট পরেই আমি বলতেছি আমার ভালো লাগছে না স্বাধীন আব্বু, আমার ভালো লাগছে না, আমি যাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমার বড় ছেলের নাম স্বাধীন, আমার ভালো লাগছে না।
জি জি।
আমি এ বলে হিজাবটা নিয়েই বের হলাম। বাড়ির পাশে আমার রাস্তা। আমি গেছি, যাওয়ার পর হাজার হাজার মানুষ।
কত কত?
বাচ্চার আব্বু বলতেছে তুমি যাও, আমি আমি দেখি। ওরা গেল। আমার মেজো ছেলে আমার দইরা ঘরে নিয়ে আসছে।
হুম।
আয়সা বলে আমি কি আমি রুমে যাব না, আমি ছাদে যাব। ছাদে যাই দেখি হাজার হাজার মানুষ।
ও আচ্ছা, আমি একটা অনুষ্ঠানে আছি, অনুষ্ঠানে অনুষ্ঠানের পরে আপনার সাথে কথা বলি।
আমার এক বাতিজা ডাইকা বলে আন্টি আপনি নিচে নামেন, নিচে নামেন। আমি কি হয়েছে বাবা? বলছে আমি দৌড়ে নিচে নামতে নামতে শোনা শুনতেছি যে আদিলের গুলি লাগছে, গুলি লাগছে, আদিলের গুলি লাগছে।
আচ্ছা আচ্ছা, আমি পরে অনুষ্ঠানের পরে কথা বলবো, হ্যাঁ। আচ্ছা।
আমি কি ঠিক আছে আদিলের গুলি লাগছে। আমার আরেক বাতিজা যাত্রাবাড়ি থাকে, ওই শুক্রবারই সকাল দশটায় ওর ছাব্বিশটা গুলি লাগছে, চোখে লাগছে, পুরো ফেজি লাগছে, ছাব্বিশটা গুলি লাগছে। আমি কই ও তো আছে, ও তো বেঁচে আছে, হসপিটালে আছে, ওর আদিলকে হসপিটালে নিয়ে যাও। এ বইলাম আমি নামতেছি, নাম নামার পরে পরে নাইমা দেখি হাজার হাজার মানুষ আমার বাড়ির সামনে। এত মানুষ কেন? মানে সরাসরি বলে না যে আদিল নাই বা কিছু এই সেই, বা আদিল গুলি খেয়েছে, আদিল হসপিটালে নিয়ে যাইতেছে বা কিছু। এটা শোনার পরেই আমার মাথা ব্রেনে এইটা আছে, আমার আরেকটা ছেলে আছে, ও যদি বের হয়ে যায় আমি বাড়ির সবাই বলতেছি আমার ওই ছেলেটার আটকাও, আমার ওই ছেলেটার আটকাও, ওই ছেলেটার বাইরে থেকে গেট লাগাইয়া রাখছে। আমি বলতেছি বাচ্চার আব্বু কই? বাচ্চার আব্বু আগে থেকেই অসুস্থ, আগে থেকেই বুক ব্যথা, প্রেশার, হাই প্রেশার। আমি কি বাচ্চার আব্বুকে হ্যাঁ খুঁজতেছি, আমি খুঁজে পাই না, পাই না পাইয়া আমি বলতেছি উনারে উনি উনি কই, উনি কই, মানে সবাই মনে করছে আমি পাগল হয়ে গেছি, কিন্তু আমি মাথা ব্রেন ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমি বলতেছি আল্লাহ মা ফাতেমারে যেরকম ধৈর্য দিছো, আল্লাহ তুমি আমাকে ওরকম ধৈর্য দাও।
হ্যালো। জি জি স্যার, আমি একটা অনুষ্ঠানে আছি।
আমার স্বামীকে, আমার সন্তানকে আমার দেখতে হবে, আল্লাহ তুমি আমাকে ধৈর্য দাও।
ওই আমাদের যাত্রাবাড়িতে ওই যে আন্দোলনের সময় শহীদ হয়েছিল যে, ওই শহীদদের নিয়ে একটা সেমিনার করছে জামায়াত।
ওই মুহূর্তে আমি খুঁজতেছি, পাগলের মতো খুঁজতেছি। এই এই কই কিছুক্ষণের মধ্যে হসপিটাল থেকে খবর আসছে, এই যে সাইনবোর্ড একটা হসপিটাল, ফরেন্সিক হসপিটাল, এই হসপিটাল থেকে আমার ওই মেজো ছেলের কাছে ফোন আসছে যে আদিল মারা গেছে।
জি জি, আমি এখান থেকে বের হয়ে অনুষ্ঠান শেষে কল দিব।
ও তখন এই সেন্সলেস হয়ে পড়ে গেছে। ওরে পানি টানি দেওয়ার পরে বাড়িতে, আমার বাড়িতে ফোন দিছে, আমার গ্রামের বাড়ি এই মুন্সিগঞ্জ, আমার আব্বার কাছে ফোন দিছে। আমার আব্বা ফোন ধরে আদিল বলে যে একটা চিল্লান দিছে, আদিল বলে যে একটা চিল্লান দিছে, এই যে আব্বার আদিল মুখেতে বের হইছে, আদিল আব্বা দুই মাস সাতাশ দিনের দিন মারা গেল। আমার আদিলের দুই মাস সাতাশ দিনের দিন আমার আব্বা মারা গেছে। আমি অনেক আঘাতপ্রাপ্ত, যা আর সইতে পারবো না, আমি আর নিতে পারবো না। আমার স্বামীটা অসুস্থ, অনেক অসুস্থ, আপনাদের সামনে কথা বলে গেছে, অনেক অসুস্থ। হৃদরোগ হসপিটালে ভর্তি করছি না, ভর্তি ছিলাম আমরা তিন দিন। এই মাসের এক তারিখে ইসিজি, আলট্রাসাউন্ড, মানে সব কিছু পরীক্ষা করার পর এখন একটা পরীক্ষা করা হয়েছে, উনি নাকি অ্যাটেক করছে। এখন আমার আমাদের দুই থেকে দেড় থেকে দুই লক্ষ টাকা নিয়ে হসপিটালে যেতে বলছে। আমার ওই সমর্থন নাই। আমি টাকা পাইছি, কিছু টাকা পাইছি, আমার বড় ছেলেটা বাহিরে গেছে, আমি অনেক ঋণ, দশ বারো লক্ষ টাকা ঋণে আছি। আমি দিয়ে একদম একদমই হয়ে গেছি, আমার স্বামীর চিকিৎসা করতে পারতেছি না। আপনাদের সবার কাছে আমার জোরের অনুরোধ, আমার পাশে এসে দাঁড়ান, আমার স্বামীটাকে বাঁচান। আমি আর পারবো না। আমি অনেক জায়গায় অনেক জায়গায় সহযোগিতা চাচ্ছি, পাচ্ছি না। আমি নারায়ণগঞ্জে ডিস্ট্রিক্ট অফিসে ফোন দিছি, ফোন ধরে না। সমন্বয়কের কাছে ফোন দিছি, ফোন ধরে না। আমি কোনো আশা স্বরূপ কোনো কিছু পাই না। আমি চাই আমার আর আমি আর আঘাত নিতে পারবো না। আমাকে আমার বাঁচান, আমাকে বাঁচান, আমার ফ্যামিলিটাকে বাঁচান, আমার স্বামীকে বাঁচান, আমার পাশে এসে দাঁড়ান। আমি আর আঘাত পেতে চাই না, আমি আর আঘাত পেতে চাই না। যে আঘাত পাইছি এটা সহ্য করার মতো না। আমার ছেলেটা উনিশ জুলাই মারা গেছে, এবারে পাঁচ আগস্ট পর্যন্ত এই পনেরো দিনে কি অত্যাচার আমরা সহ্য করছি। আমিও নিজে একজন হার্টের রোগী। এই পনেরো দিন যে আমি এটা কি অত্যাচার সহ্য করছি, একমাত্র শুধু আমরা আমাদের মতো যে তারাই বলতে পারবে। উনিশ জুলাই পরের থেকে দিনগুলো যে কি অত্যাচারে গেছে। আমার মেন রোডের পাশাপাশি আমার গল্লির থেকে আমার ছেলেটা উনিশ জুলাই মারা গেছে, বিশ জুলাই এক রাইতে একশো বিশ জন ছেলেকে ধরে নিয়ে গেছে, বারো বছরের উপরে ছেলেকে ধরে নিয়ে গেছে। কি যে আতঙ্কে, কি যে অত্যাচারে ছিলাম আমরা, বলার মতো না, ভাষায় প্রকাশ করতে পারি না, প্রকাশ করতে পারি না। আমার ছেলেটা মারা গেছে, আমার বাবাটা মারা গেছে, আমি আর কিচ্ছু নিতে পারবো না। আমার পাশে দাঁড়ান আপনারা, আমার স্বামীটাকে বাঁচান। আমার স্বামী অনেক অসুস্থ, আমার স্বামী রিং পরাইতে হবে, দুই থেকে আড়াই লক্ষ টাকা লাগবে। আমার পাশে এসে দাঁড়ান আপনারা। আমি আর কিছু বেশি কিছু বলতে চাই না, আমাকে মাফ করবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার স্বামীর দীর্ঘ হায়াত কামনা করে আমি শেষ করছি।